বলছেন মেদিনীপুরে গদ্দার জন্মায়। আরে আমাকে বল না, আমি বুঝে নেব। হারাতে এসেছিলেন, হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব, ভরসা আছে তো? 70টা এমএলএ নিয়ে 3 বছর বিধানসভায় যা করেছি, চোর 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 চোর, মমতা চোর, বিধানসভায় মুখের উপরে বলেছি। আমাকে দেখলে বিধানসভা থেকে পালায় ছুটে। আরে মেদিনীপুরে বিদ্যাসাগর জন্মায়, বর্ণ পরিচয় স্রষ্টা। মেদিনীপুর 47-এ নয় 42-এ স্বাধীনতা ঘোষণা করে। মেদিনীপুর অজয় মুখার্জির মতো মুখ্যমন্ত্রী দেয়, সতীশ সামন্ত সুশীল ধাড়ার মতো স্বাধীনতা সংগ্রামী দেয়। মেদিনীপুর ক্ষুদিরাম বসু দেয়, মাতঙ্গিনী হাজরা দেয়। মেদিনীপুর মাথা নত করে না কংগ্রেস অধিবেশন। কলকাতায় বড় লোকের অধিবেশন, বাবুদের অপমান করল বীরেন শাসমলকে, দুটো জুতো খুলল, বলে এই দুটো জুতো রেখে বেরিয়ে গেলাম। অবিভক্ত পরগনা, 24 পরগনা, অবিভক্ত মেদিনীপুরে ট্যাক্স বন্ধ আন্দোলন করেছিলেন কাঁথির চণ্ডীভেটির বীরেন্দ্রনাথ শাসমল, যাকে দেশপ্রাণ বলা হয়। একমাত্র হিন্দু লোক যাকে মৃত্যুর পরে দাঁড় করিয়ে পোড়ানো হয়েছিল। আপনি মাথা নত করতে পারবেন আমাদেরকে? পুলিশ, পুলিশ বাবা পার করেগা। আপনার পার্টি আছে? আপনার পার্টি নেই। মিথ্যা মামলা, পুলিশকে দিয়ে ধমক চমক, আর গুন্ডাদেরকে জড়ো করে মস্তানি। চণ্ডীপুরে কে কে মস্তান আছে? কমে গেছে সংখ্যা, আওয়াজও কমে গেছে, তেজও কমে গেছে, অনেক তেজ কমে গেছে। বাকি আছে গড় মোহাম্মদপুর 1-2, পিন্টু প্রধান, রাজীব প্রধান মানে পঞ্চায়েত প্রধান, মিঠুন কর। আমি পরশুদিন বলেছিলাম ওটা মুবারকপুর হবে না, ওটা মোহাম্মদপুর হবে।
শুনে রাখুন, বিজয় ভূঁইয়া বাকচার মৃত্যু এনআইএ তদন্ত হয়েছে হাইকোর্ট থেকে। সবে তো সন্ধ্যাবেলা, বাতাস বইছে, রাত্রি এখনো হয়নি বন্ধু। আবার মেরে দিয়েছে দীনবন্ধু মিদ্যাকে। এফআইআর এ নাম আছে রাজীব হাজরার, মিঠুন করের, ওই পার্থর এজেন্ট চোরা নান্টুর ভাই পিন্টু প্রধানের, চাঁদহরির বেটা। চিন্তা একদম করবেন না। মোহাম্মদপুর 1 এবং 2-এ প্যারামিলিটারি ফোর্সের ক্যাম্প বসাবো। 6টা করে সেন্ট্রাল ফোর্স থাকবে, ওয়েব ক্যামেরা থাকবে, একটা ভোটও লুট করতে দেব না। ক্যাপিটাল কি আপনাদের? মুসলমান ভোট, তাই তো? ধুসিয়া, চৌখালি, বরজ। আরে মুসলিম ভাইরা, আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। মোদিজি বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। মমতা ব্যানার্জি একটা প্রাচীর তুলেছেন, ভোট ব্যাংকের রাজনীতি। মুসলিমদের তোষণ করো, হিন্দুদের আক্রমণ করো। রামনবমীর দিন দাঙ্গা ডে, দাঙ্গা দিবস। চামড়া মোটা আপনাদের না? সহ্য করেন? যা খুশি বলে যায়। এটা রাজস্থানে বলতো, গুজরাটে বলতো, বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে যেত। সরস্বতী মন্ত্র ভুল, কুচভূষ সুইসুত। নন্দীগ্রামে এসে ভাত খেয়ে চণ্ডীপাঠ। আমরা খুব দুর্বল ভাবেন আপনি, না? আমাদের সঙ্গে কোন রাষ্ট্রবাদী মুসলমানের বিরোধ নেই। বিরোধ আফজল গুরুদের সঙ্গে আর শাহজাহানদের সঙ্গে। এপিজে আব্দুল কালামদের মতো বন্দে মাতরম বলা, জাতীয় সঙ্গীত গাওয়া, কারোর বিরোধ নেই। মমতা ব্যানার্জি আপনাদের মনে করে তেজপাতা, তরকারিতে লাগে খাওয়া যায় না। 21-এর পরে রামপুরহাটের বকটই 7 জন মুসলিম মহিলাকে পুড়িয়ে মারল কে? মমতা ব্যানার্জি। আবার কে? এই 2 মাস আগে পুকুরের উপর বাড়ি তুলেছিল 5 তালা, পুকুরের উপর বাড়ি গার্ডেন রিচে, ধপ করে ভেঙে পড়ল। ফিরহাদ হাকিমও চাপা পড়েনি।
কাউন্সিলর শামস ইকবালও চাপা পড়েনি, 12 জন সংখ্যালঘু মুসলমান চাপা পড়ে মরল। এটাই হলো তৃণমূল। মমতা ব্যানার্জি সব সময় এই জিনিসটা করেন। আর মহিলাদের বলছে না লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে। আমি আপনাদের বলি, আমি সব সভাতে বলেছি, এটা বিজেপি স্কিম, নারী শক্তিকে সশক্তিকরণ করা। যান আসামে, ইনার চালু করার আগে 2500 টাকা করে বিজেপি সরকার দেয়। যান মধ্যপ্রদেশে, লাডলি বহিন শিবরাজ সিং এর 1500, এখন মোহন যাদব দেয় 3000 টাকা। আপনি এখন কি ছেড়েছেন? এখন আপনি ছেড়েছেন, আপনি ফর্ম নিয়ে ঘুরছে আপনার লোকেরা, বাড়ি হবে, বাড়ি হবে। কেন 13 বছর এত কাজ করার পরে বাড়ি হবে? 40 লক্ষ বাড়ি কোন তৃণমূলের কোন পেটে ঢুকেছে? তৃণমূলের গোগ্রাস খেয়েছে, 40 লক্ষ বাড়ি হয়েছে বলে মিস কল মারাচ্ছে, আর পরের দিন একটা SMS আসছে। পারে কোন রাজনৈতিক দল? আমি ইলেকশন কমিশনে আজকে কমপ্লেন করেছি। হবে ভাই, মাফলার গেছে হাওয়াই চটি যাবে। আর কয়লা ভাইপোটা তো আমার উপর ছেড়ে দেন, কয়লা ভাইপো আমার উপর ছেড়ে দেন, কয়লা ভাইপোটা আমার উপর ছেড়ে দেন, আমি বুঝে নেব ওটা। 11 সালের পরে আসা মাল মহিষাদলে বলছে তোর বাপ বেটা ছিল না। 3রা জানুয়ারি প্রথম আন্দোলন নন্দীগ্রামে, আপনি ছিলেন, আপনার মা বেটা ছিল। 7ই জানুয়ারি ভরত বিশ্বজিৎ সেলিম শহীদ হয়েছে, আপনি ছিলেন? আপনি তো হসপিটালে। ক্যাডবেরি আর স্যান্ডউইচকে টাটার কারখানা ভাঙলেন সিঙ্গুরে, বেকারদের সর্বনাশ করলেন। 14ই মার্চ সন্ধ্যাবেলা এসেছিলেন, ক্ষুদিরাম মোড় থেকে সিপিএম এর বন্ধুরা তাড়িয়ে দেয় আপনাকে। প্রচুর পুলিশ, আমার সঙ্গে তখন পুলিশ ছিল না, সিকিউরিটি ছিল না। একা যেতাম রায়পুর মোড় দিয়ে মগরাজপুর হয়ে, একা যেতাম হসচড়ার ভিতরের রাস্তা দিয়ে, পাবলিক নিয়ে যেত আমাকে। আপনার কাছ থেকে সার্টিফিকেট নিতে হবে আমাকে।
আপনার মা বেটা কোথায় ছিলেন? 15 তারিখ সকালবেলা নন্দীগ্রাম হসপিটালে গিয়ে অজ্ঞান হওয়ার নাটক করে পালিয়ে গেছেন কলকাতায়। পশ্চিম মেদিনীপুর দিয়ে ঘুরে 15ই মার্চ তেরোপেখিয়া নদী পেরিয়ে সকাল 8টায় বেরিয়ে 3:30টায় ঢুকে পোস্টমর্টম করে 14টা দেহ নিয়ে পৌঁছে দিয়েছিলাম গ্রামে গ্রামে। আপনার কাছ থেকে আমাদের সার্টিফিকেট নিতে হবে। আপনি রাজনৈতিক পরিচয়ের আগে 70 সাল থেকে শিশির অধিকারী, কাঁথি পুরসভার চেয়ারম্যান। আপনার দলের তৈরির আগে 95 থেকে আমি কাউন্সিলর। আমাকে আক্রমণ করা মানে, আমাকে অপমান করা মানে কি আপনাদের অপমান নয়? মেদিনীপুরের অপমান নয়? এই কলকাতার ফ্ল্যাট বাড়িতে থাকা লোক, আমরা গাঁয়ের লোক বলে, পান্তা মুড়ি খাওয়া লোক বলে, কৃষক পরিবারের লোক বলে, তো আপনি যা খুশি বলবেন। আপনার পুলিশ আছে না? চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিলা, কাল সে ভিক্ষা চায়। আপনি দেওয়াল লিখনগুলো পড়তে পারেননি। 77-এ কংগ্রেস উড়ে গেছিল জরুরি অবস্থায়। নন্দীগ্রাম নেতাইর পরে সিপিএম উড়ে গেছিল 11-তে। আপনি এবারে উড়বেন, 35 সিট বিজেপি পাবে, আপনার সরকার ফেলবো। কয়েক মাসের মধ্যে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আপনার অবস্থা হেমন্ত সোরেন, অরবিন্দ কেজরিওয়ালের মতো হবে। এত বড় মিথ্যাবাদী, ঘর দিবেন আপনি না? ঘরের ফর্ম নিয়ে ঘুরছেন। আপনি 11-র আগে বলেছিলেন কেন্দ্রীয় হারে ডিএ, আমাকে ক্ষমতায় আনুন, শিল্প করে দেখিয়ে দেব। 21-এর আগে বলেছিলেন ডবল ডবল চাকরি, ওটা মোদি ভ্যাকসিন নেব না আমরা, আমি কিনে দেব ভ্যাকসিন। কত দম্ভ! ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে 21 সালে কত ড্রামা করেছেন আপনি। নন্দীগ্রাম ঠিক বুঝেছে, এবারে চণ্ডীপুর বুঝবে। নন্দীগ্রাম বুঝেছিল এ ঠগি, এ মিথ্যা ছাড়া একটা সত্যি কথা বলে না। আমার গাঁয়ের ছেলে, মেদিনীপুরের ছেলে শুভেন্দুর সঙ্গে থাকবো, যত লোভ দেখাক যাব না। তাই টাটা বাই বাই করে পাঠিয়ে দিয়েছে। ওই যে গেছে একদম পয়াকারে পা, 3.5 বছরের দেখা নাই।
আপনি প্রথম গিয়ে মোদিজির ভ্যাকসিন নিয়েছেন, আপনি পাবলিক পেয়েছে পরে, আপনি এসএসকেএম হসপিটাল থেকে এনে আগে ফুঁড়ে নিয়েছেন গায়ে। হারাতে হবে এদেরকে। গোটা শিক্ষা দপ্তর জেলে, মোটা পার্থ, ওজন তার 150 কেজি, হাঁটুর নিচের বয়সী তার বান্ধবী অপা মোনালিসা, কত নাম, কি সুন্দর চরিত্রের মনুমেন্ট। আরেকটা 130 কেজি মোটা কেষ্ট, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, গুড় বাতাসা, উন্নয়ন দাঁড়িয়ে আছে। কোথায় কেষ্ট? সকন্যা তিহারে গড়াগড়ি খায়, আমার কেষ্ট। চালচোর Jyotipriya Mallick, food corporation of ইন্ডিয়ার সুন্দর মিহি চাল, এই চালগুলোকে খোলা বাজারে আর পাচার করছি। গমও তাই, গম দেয়, সব আটা, সব আটা। আর নাম বদল করে প্রধানমন্ত্রী আবাসকে বলে বাংলা আবাস, স্বচ্ছ ভারতের বাথরুমকে বলে মিশন নির্মল বাংলা, প্রধানমন্ত্রী গ্রাম সড়ককে বলে বাংলা গ্রামীণ সড়ক যোজনা। এমনকি নির্লজ্জ ওই যে চাল বা আটার বস্তা নিয়ে যান না, দেখবেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা PM ইংরেজিতে ছোট ছোট করে লেখা, উপরে একটা হাঁড়ি আছে, মমতা ব্যানার্জির চিহ্ন, হাঁড়ি চিহ্ন, হাঁড়ি চিহ্নে ভোট দিন, নিচে লেখা খাদ্য সাথী, স্টিকার পিসির। কত ভোটে লিড দেবেন চণ্ডীপুর? সাফ করে দিতে হবে একদম, কোন বুথ থেকে যেন চোরামূল একটাও লিড না পায় চোরেদের পার্টি। রাম মন্দির উদ্বোধন হচ্ছে, বিরোধী মুখ্যমন্ত্রীরাও, এটা আস্থার ব্যাপার, এটা কোনো দলের ব্যাপার নয়। এই একমাত্র মুখ্যমন্ত্রী মিছিল করছে কলকাতায়। আপনাদের ভালো লাগে এগুলো? সন্দেশখালিতে যা হয়েছে সমর্থন করেন? করেন সমর্থন? বদলা নেবেন না 25শে মে? মায়েদের পিঠা করতে যেতে হবে রাত্রি 12টায়। সুন্দরী মহিলা, কম বয়সী মহিলা, সব শিডিউল কাস্ট পরিবার। আমি প্রথম ঢুকেছি হাইকোর্টের অর্ডার নিয়ে, তিনবার আটকেছে, চারবার এবার ভেঙে ঢুকেছি, পাঁচবার গেছি। মোদিজি শক্তি স্বরূপা রেখা পাত্রকে প্রার্থী করেছেন।
সন্দেশখালির বদলা চাই, পদ্ম ফুলে ভোট চাই। একদম পিঠা খাওয়া চিরতরে বন্ধ করুন এই ডাকাতদের, গুন্ডাদের। চণ্ডীপুর ব্লকে কারা বড় লোক হয়েছে আমি আর নাম বলে হিরো করতে চাই না। পুড়া বিড়ি খেত, সাইকেলে গিটিস টায়ার লাগিয়ে সাইকেল চালাতো। বাড়িগুলো দেখেছেন? চৌখালির বাড়ি দেখেছেন? ওই বেটা সুনীলের বাড়ি দেখেছেন? ইট ভাটার মালিক, তাই তো? আর এদের সঙ্গে কোনো পরিচ্ছন্ন লোক থাকতে পারবে না। আমাকে বলে ভাইপোকে নেতা মানতে হবে, আলা মেদিনীপুরের লোক মানবে না। আমাকে তো তাড়াইনি। আমি এরকম করে ছুঁড়ে যা যা দিয়েছ এই নাও, দিলাম তোমাকে, তোমার ভাইপোকে নেতা মানব। 11-র আগে ছিল, কোন লড়াইতে ছিল? বলছে বাপ বেটা ছিল না। আরে বাপ বেটা ছিল বলে আপনি দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, মুখ্যমন্ত্রী হয়েছেন। নন্দীগ্রামে 41টা লোক না মরলে, বড় বড় কথা। এক সালের পরে কেউ হল দিত না মিটিং করার কলকাতায়। 2003 কাঁথিতে প্রথম সম্মেলন তৃণমূলের, অরবিন্দ স্টেডিয়াম। লাস্ট 2010 13-14 ফেব্রুয়ারি রাখাল মেমোরিয়াল মাঠ, যুব ছাত্র সম্মেলন, কেউ জায়গা দিত না। কি ভাষা দেখুন, বলছে আমার বই থেকে নাম কেটে দিব। তোর সার্টিফিকেটের জন্য আমি অপেক্ষা করে বসে আছি। হারিয়েছি, প্রাক্তন করব। এদের কথা, এর কোনো কথা বিশ্বাস করবেন না। পশ্চিমবঙ্গের আলাদা গান, পশ্চিমবঙ্গের আলাদা পতাকা, দেশের মধ্যে আরেকটা দেশ। বিজেপি অবাঙালিদের পার্টি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টি। শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে আপনি ভারতে থাকতেন, আপনি এখন বাংলাদেশে থাকতেন, আগের পূর্ব পাকিস্তান। 1947-এর 20 জুন আইনসভাতে ভোট করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের রেখে দিয়ে গেছেন। নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে সৌমেন্দু অধিকারীকে পদ্মফুল চিহ্নে ভোট দিতে হবে, চণ্ডীপুরকে লিড দিতে হবে। শুধু ভগবানপুর, খেজুরি, দক্ষিণ কাঁথি, উত্তর কাঁথির, রামনগর, পটাশপুরের ভোটে জয় হবে না, আপনাদেরও ভোট দিতে হবে।
যা সহযোগিতা লাগবে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সব ধরনের সহযোগিতা করব। নরেন্দ্র মোদীজি তার ইস্তাহারে বলেছেন প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা আরো 5 বছর চালাবেন। 4 কোটি বাড়ি করেছেন, আরো 3 কোটি বাড়ি করবেন। নলবাহিত জল দিয়েছেন, নলবাহিত রান্নার গ্যাস দেবেন। 70 বছরের বেশি সমস্ত বয়স্ক নাগরিকের বিনামূল্যে চিকিৎসার দায়িত্ব নরেন্দ্র মোদীজি করবেন, মোদি গ্যারেন্টি। আর আমি বিরোধী দলনেতা বলে গেলাম, 35টা আসন দিন, এ সরকারকে কি করে গঙ্গায় চুবিয়ে বঙ্গোপসাগরে ফেলতে হয় এটা আপনাদের শুভেন্দু ভালো করে জানে। গুন্ডামি একদম বন্ধ হয়ে গেছে। বাকি যা গুন্ডা আছে সতর্ক করলাম। পিন্টু প্রধান, মিঠুন কর, ধমক চমক বন্ধ করুন। সব জানি আমরা কি করতে হয়। সব পার্টি থাকবে, সবার ঝান্ডা থাকবে, মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দেবে। ধমক চমক দেখে নেব, কেড়ে নেব, রেশন বন্ধ করব, মিথ্যা মামলায় ঢুকাবো, এসব জিনিস চলবে না। আর পুলিশের লোকেদের বলি, গাড়ি টাড়ি ধরে টাকা পয়সা তুলছেন ভালো, বালি খাদান থেকে মাল তুলছেন, জুয়ার বোর্ড বসাচ্ছেন, সবই ভালো, বেশি কিছু করবেন না। আমি নন্দীগ্রামের সময় অনেক বাঘা বাঘা পুলিশ অফিসারকে দেখতাম পায়ে পা দিয়ে ঝগড়া করত। 11-র পরে তাদের দেখেছি রাস্তায় দাঁড়িয়ে স্যালুট করত। আপনাদেরও টাইম হয়ে এসেছে, টাইম হয়ে এসেছে। ভদ্রভাবে চলুন, সিআরপিসি আইপিসি মেনে চলুন। আমাদের ট্যাক্সের পয়সায় বেতন দেওয়া হয়, ভাইপো বেতন দেয় না। মমতা ব্যানার্জি কি দিয়েছে আপনাদের? মমতা ব্যানার্জি 4 লক্ষ ছাত্রছাত্রী মাধ্যমিকে কমিয়েছেন, 2 লক্ষ উচ্চ মাধ্যমিকে রেজিস্ট্রেশন নিয়ে পরীক্ষা দিতে যায়নি, 8200 স্কুল বন্ধ করেছেন। আর কি দিয়েছেন মায়েরা? একদিকে 1000 টাকা, অন্যদিকে 28 টাকার পাউচ। 21,000 নতুন মদের দোকান দিল কে? মমতা ব্যানার্জি। আবার কে?
আর কি দিয়েছেন? ধনলক্ষ্মী বন্ধ, গৃহলক্ষ্মী বন্ধ, রাজ্য সরকারের সব লটারি বন্ধ করে ভাইপো লটারি পাওয়া যায়, নাম তার ডিয়ার লটারি। সেল টিকিটে লটারি লাগে না, আনসোল্ড টিকিটে লটারি লাগে। লটারি পেলেন কে? কেষ্ট মণ্ডল আবার কে? লটারি পেলেন কে? তৃণমূলের এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই আবার কে? লটারি পেলেন কে? জোড়াসাঁকোর টিএমসির এমএলএ বিবেক গুপ্তার বউ আবার কে? 1400 কোটি টাকা চাঁদা তুলেছে তৃণমূল, গরিবের পার্টি, মা মাটি মানুষ। 600 কোটি টাকা দিয়েছে ডিয়ার লটারি, আর 400 কোটি টাকা দিয়েছে চোরা সঞ্জীব গোয়েঙ্কা। ইলেকট্রিকের বিলটা এসছে, দেখেছেন নাকি? দেখেছেন? দেখেছেন জানুয়ারি আর এপ্রিলের বিলটা? 289 ইউনিট ইলেকট্রিক এলে আপনারা যে টাকা দিতেন 6 টাকা 90 পয়সা, এবারে করে দিয়েছে 118 ইউনিট হয়ে গেলে আপনাকে দিতে হবে 9 টাকা 22 পয়সা। বুঝছেন তো হিসাবটা? এই চোরা তৃণমূলকে সরাতে হবে। কি দেব আমরা এলে? প্রতি বছর এসএসসির পরীক্ষা, মেধা অনুযায়ী নিয়োগ, পিটিটিআই পাস করারা বাড়িতে থাকবে না। রাজ্য সরকারের শূন্য পদ এক বছরের মধ্যে পূরণ, 6 লক্ষ কর্মসংস্থান অবলুপ্ত করেছে পুনর্জীবিত করব, শিল্প আনব, অন্নপূর্ণা ভান্ডার চালু করে 1000-এর বদলে 3000 টাকা দেব, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোক প্রসার শিল্পী ভাতা, দিব্যাঙ্গ ভাতা 1000-এর বদলে 3000 টাকা করে পাবেন। 450 টাকার গ্যাস রাজস্থানের মতো দেব। ছত্তিশগড়ে 3100 টাকা কুইন্টাল আমরা ধান কিনি, আমাদের বিজেপি সরকার। পশ্চিমবঙ্গেও ধান চাষিরা, উৎপাদকরা সঠিক মূল্য পাবেন। প্রধানমন্ত্রীর 6000 টাকা পিএম কিষাণ সম্মান নিধি বাংলাতে 50 লক্ষ কৃষক পাচ্ছেন। আমরা এলে 73 লক্ষ কৃষককেই দেব। যোগীজির মতো 6000-এর সঙ্গে আরো 6000 যুক্ত করে অন্নদাতা ভগবান কৃষকদেরকে 12,000 টাকা করে বছরে আমরা দেব। আনুন বিজেপিকে। বিকশিত ভারত, সোনার বাংলা, ডবল ইঞ্জিন সরকার, সুশাসন, সুরক্ষা, গুন্ডা মুক্ত পশ্চিমবঙ্গ, শাহজাহান মুক্ত পশ্চিমবঙ্গ, মায়েদের সুরক্ষা, নারীদের সুরক্ষা, নারীদের সম্মান, শক্তি স্বরূপা দেবী শক্তির সম্মান আমরা রক্ষা করব।
প্রত্যেক ধর্মে পালন করবেন, কোন ধর্মচারণের উপরে কেউ আঘাত করবে না। এবং মূল মন্ত্র থাকবে পরিবারবাদ নিপাত যাক, তোষণ নিপাত যাক, দুর্নীতি নিপাত যাক, বিকাশবাদ জিন্দাবাদ। সবাই ভালো থাকবেন। তৃণমূল মানে, তৃণমূল মানে চোরেদের তাড়াতে হলে কোথায় ভোট দিতে হবে? চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, গুন্ডা তাড়াতে ভোট দিন, ধর্ষণকারীদের জেলে পুরতে ভোট দিন, শাহজাহান মুক্ত বাংলা গড়তে ভোট দিন, মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দিন। 25শে মে আসছে দিন, ইভিএম এ বোতাম টিপে ভোট দিন, সৌমেন্দু অধিকারীকে ভোট দিন, বিজেপিকে ভোট দিন, রাষ্ট্রবাদের পক্ষে ভোট দিন, বিকশিত ভারতের লক্ষ্যে ভোট দিন, সোনার বাংলা গড়তে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন। হীরক রানীকে বাই বাই করবেন তো? হীরক রানী, হীরক রানী, no vote to, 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 no vote to. ভালো থাকবেন, জয় শ্রীরাম। জোরসে বলো, জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম।